আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। যে যতটুকুন আপনার জন্য করছে তাকে ধন্যবাদ দিন এবং বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন এই ভেবে যে আপনি অনেক সুখে আছেন, মাথার উপর ছাদ রয়েছে আপনার, দুবেলা দুমুঠো যাই হোক খেতে পাচ্ছেন, আলু সেদ্ধ ভাত হলেও খেতে পাচ্ছেন। এমন অনেক মানুষ রয়েছেন যাদের কোনো বেলা আহার জোটে, কোনো বেলা জোটে না। বন্ধু, আপনি অনেক ভালোতে আছেন। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, প্রকৃতির সাথে মিশতে হবে। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মিশবার চেষ্টা করুন, নিজেকে খুশি দেওয়ার চেষ্টা করুন, নিজেকে হ্যাপি রাখতে হবে। হতাশ হবেন না। কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে কাঁদিয়েছে, কে আপনাকে কষ্ট দিয়েছে, এসব ভাববেন না। আপনি যে অপরের জন্য করতে পেরেছেন, নিঃস্বার্থভাবে করতে পেরেছেন, আপনি যে অপরের জন্য ত্যাগ করেছেন, অনেক অনেক করেছেন, এতেই খুশি থাকুন না, বরং বিধাতার কাছে প্রার্থনা করুন এভাবে যেন আপনি আরও মানুষের জন্য কিছু করতে পারেন। দু চারজন মানুষ তারা আপনার সমালোচনা করবে, সে আপনি যত ভালো করুন না কেন তারা কখনো আপনার প্রশংসা করবেন না, দরকার নেই। ওই দু চারজন মানুষকে অ্যাভয়েড করুন না। হাজার হাজার মানুষের কথা ভাবুন যারা বড্ড অসহায়, যাদের খুব প্রয়োজন আপনাকে। ভালোবেসে দেখুন তাদের, সহস্র গুণ বেশি ভালোবাসবে আপনাকে। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে খুব বেশি মেশার চেষ্টা করুন, তাদের সমস্যাগুলো জানবার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন যে আপনি তাদের থেকে অনেক ভালোতে আছেন। নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, সামর্থ্য অনুযায়ী কিছু কাজ করার চেষ্টা করুন। আমি এটা বলছি না যে কঠিন পরিশ্রম করতে হবে, মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করুন না। আপনার সামর্থ্য অনুযায়ী হ্যাঁ হালকা ফুলকা কাজ করতেই পারেন, তাতে মন ভালো থাকবে। ছোট বাচ্চাদের সাথে মিশুন, গান করুন, যদি আপনার গান করতে ভালো লাগে গান করুন, গান শুনুন, খেলা দেখুন। নিজেকে খুশি রাখতে হবে বস। মনে রাখবেন আপনি আপনার বাড়ির শের, আপনি আপনার বাড়ির হেড, আপনার কথাই হবে শেষ কথা। স্ট্রং থাকতে হবে, মনোবল বাড়ান, জেদ বাড়ান। হ্যাঁ, বয়স হতেই পারে আপনার সত্তর আশি কি আরো বেশি হতে পারে, কি হয়েছে, আপনি আগের মতো হয়তো রোজগার করেন না, তবুও তবুও আপনি আপনার বাড়ির হেড, নিজেকে স্ট্রং রাখবেন। পাওয়ার বাড়াতে হবে বন্ধু নিজের মধ্যে, উইক করবেন না কখনো। আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন, আপনি যদি নিজেই নিজে ভীতু হয়ে পড়েন, ভয় পান, তাহলে অপরেও আপনাকে গুরুত্ব দেবে না। বয়সে কিচ্ছু যায় না আসে না, মনটাই হচ্ছে আসল কথা। মনটাকে ইয়াং রাখুন, সত্তর আশি বছর বয়সে আপনি যুবক থাকবেন। হ্যাঁ বন্ধু, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, বিন্দাস থাকার চেষ্টা করুন, একদম টেনশন করবেন না। কি হারিয়েছেন, কে আপনার জন্য কি করছে, একটা সময় আপনি তাদের জন্য অনেক করেছেন, বাট আজ তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, খুবই ন্যূনতম। না, এসব ভাববেন না। আপনি আপনার ভালো লাগা থেকে করেছেন, আপনি ভালোবেসে করেছেন, এখানে চাওয়া পাওয়া থাকতেই পারে না। কোনো কিছু দিয়ে যদি কোনো কিছু পাওয়ার আশা করব তাহলে তো সেটা একটা ব্যবসা হয়ে যাবে। না, দরকার নেই, কর্ম করে যান, ফলের আশা করবেন না। ভালো থাকবেন প্রিয় বন্ধু আমার। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।